যে ড্রেসটা পরে আছি এটা দেখতে একদম বুটিক্সের ড্রেস মনে হলো, এই ড্রেসটা আমি আবার নিজে রিক্রিয়েট করেছি। চলেন আজকের ভিডিওতে আমি এই ড্রেসটা কিভাবে রিক্রিয়েট করলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আমি একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এটার বয়স প্রায় চার বছর, কিন্তু আমি জামাটা পরেছিলাম মাত্র একদিনের জন্য। একদিন পরার পরে যখন ওয়াশ করি আর আরহাম হওয়ার পরে আমার একটু স্বাস্থ্য বেড়েও যায়, তারপরে আর এই ড্রেসটা পরা হয় না, একদম ফিটিং হয়ে যায়, তারপরে আর পরি নাই। তো আজকে ক্যাবিনেট নাড়া দিতে গিয়ে দেখলাম এই ড্রেসটা পরে আছে, ওড়না সেলোয়ারগুলো একদম নতুন, একটুও ভাঁজ খোলা হয়নি। তো সাথে সাথেই মার্কেটে গেলাম, গিয়ে কালারের বেক্সি বয়েল পবলিনটা নিয়ে আসছি আড়াই গজ। এটার সাথে হচ্ছে আমি তিন রকমের লেস আনছি। এটাতে হচ্ছে জয়েন্ট লেস হিসেবে ইউজ করবো, এটা হাতার সামনে অংশেতে দিব, আর এটা হচ্ছে জামার সাইড ফাড়াতে দিব চারপাশে। দেওয়ার পরে হচ্ছে আর এখান থেকে হচ্ছে এই ড্রেসের এই যে এই গলার কাজটা, তারপরে হাতার কাজটা, এই হাতার কাজগুলো হাতার কাজগুলো আর এই যে নিচের যে দামানের অংশের কাজগুলো আছে, এই কাজগুলো হচ্ছে আমি এখান থেকে কেটে আমার এই এক কালারের কাপড়টার উপরে ট্রান্সফার করব। ট্রান্সফার করার পরে যে ফাইনাল লুকটা কেমন আসে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এ পর্যায়ে এসে আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী ড্রেসটা প্রথমে মাপজোপ ঠিক করে তারপরে হচ্ছে কেটে নিলাম আমার। আর এই ড্রেসটাতে আমি ড্রেসের হাতাটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনে বানাবো, এই জন্য লেসের পরিমাণটা আমার একটু বেশি লাগবে। তা আমি আমার পছন্দ মতো ডিজাইন অনুযায়ী হচ্ছে আমি আমার হাতাটা মেক করে নিলাম। তারপর হচ্ছে গলার অংশটা কেটে গলার কাজটা আমার এক কালার যে কাপড়টা এখন এনেছি এটার উপর বসিয়ে দিলাম।
আমার ড্রেসের মানে মেক করার পরে হচ্ছে ফাইনাল লুক আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কি কি কাজ করেছি।
এবং
এই যে এই লেসগুলো এসেছে, লেসগুলো হচ্ছে আমি বিভিন্নভাবে এখানে বেশ কয়েকটা জায়গায় হচ্ছে লেসটা দিয়েছি, এখানে জয়েন্ট লেস করেছি। এই অংশগুলো হচ্ছে আমার আগের জামাটার হাতায় ছিল, তো ওগুলাকে হচ্ছে আমি কেটে টুকরা টুকরা করে মানে বিভিন্ন জায়গায় দিয়েছি। এভাবে আমি দুইটা হাত মেক করেছি। আর এই লেসটা হচ্ছে আমার ড্রেসের হচ্ছে এই জায়গাটায় ছিল, এই জায়গাটার মধ্যে একটা লেস ছিল, তো এই লেসটা আমি উঠিয়ে জাস্ট এখানে জয়েন্ট লেস দিয়েছি, দিয়ে ওই লেসটা হচ্ছে আমি এই হাতার এখানে হচ্ছে অ্যাড করে দিয়েছি। এই যে কালারটা কাছে আনলে একটু ফেড হয়ে যায়। তা আর গলাটা গলার জায়গায় বসিয়ে দিয়েছি, নিচে হচ্ছে এই কাজটা সুন্দর করে ফিনিশিং দিয়ে বসিয়ে দিয়েছি। আর চারপাশে হচ্ছে আমি এই চারোটা সাইডে হচ্ছে আমি আবার এই লেসটা লাগিয়েছি। আর সামনের পার্টে সামনের পার্টে এই লেসটাই দিয়েছি, আবার ব্যাক পার্টে হচ্ছে আমি ওই হাতাটার মতো করে এই যে হাতাটায় যেই লেসটা দিয়েছিলাম ব্যাক পার্টে হচ্ছে আমি এই লেসটা দিয়ে দিয়েছি। তা আমার কাছে মনে হয় মানে যে ড্রেসটা আমার একদম পরার অযোগ্য ছিল, এই ড্রেসটাকে আমি মোটামুটি দুই চার দিন হলেও পরতে পারবো। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি আমার প্ল্যানিং ছিল অন্যরকম, আমি লেস পরে যে আরও বেশ মানে আরেকবার যে লেস আনতে হয়েছে, লেস প্রথমে শর্ট পড়েছিল, আমি প্রথমে যেরকম ডিজাইন করবো ভেবেছিলাম ওরকম আর হয়নি, পরে আরও বেশি লেস লেগেছে। তো যাইয়া হচ্ছে চারপাশের জন্য আবার লেস এনেছি, হাতার হাতার লেসটাও শর্ট পড়েছিল, জয়েন্ট লেসটাও শর্ট পড়েছিল। আমি ভাবছিলাম একবার শুধু জয়েন্ট লেস একটা দিব, কিন্তু এখানে আমি দুইটা জয়েন্ট লেস অ্যাড করা লাগছে। ভাবছিলাম এই এই লেসটা শুধু সামনে দিব, কিন্তু পরবর্তীতে এই অংশটার মধ্যে ভাবলাম যে এই জায়গাটা ফাঁকা, এদিক দিয়ে আবার দুই পাশে লেস লাগাতে হয়েছে, এই জন্য আমার লেস শর্ট পড়ে গিয়েছে। আসলে যারা হচ্ছে ড্রেস মেকিংয়ের ভিডিও বানায় তারা দেখি যে সুন্দর প্রথম একবার শুধু টেইলারের কাছে ডিজাইনটা দেখিয়ে দিয়ে আসে, হ্যাঁ ওরকমভাবে করে ফেলে। কিন্তু আমার ডিজাইন হচ্ছে আমি সেলাই করতে করতে আমার ডিজাইন চেঞ্জ হয়ে যায়। আমি চিন্তা করি একরকম করে করব, ওরা হয়ে যায় অন্যরকমভাবে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এরকম কোনো ড্রেস যে পরার মতো হয় না বাট ড্রেসটা নতুন, কাজগুলো ভালো, আপনারা কিন্তু এভাবে আবার রিক্রিয়েট করতে পারেন আর একটা জামার কাপড় নিয়ে এসে। আসসালামু আলাইকুম সবাইকে।
হলো ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে।